তারা সবাই মিলে চেষ্টা করলো ওই চারজনকে জাল থেকে ছাড়ার কিন্তু করতে পারলো না তখন থিও বলল আমার মাথায় একটা বুদ্ধি এসেছে যে এই চালটা বিছিয়েছে কিছুক্ষণের মধ্যে সেটা দেখতে আসবে কোন পশু পাখি আটকা পড়েছে কিনা ততক্ষণ তোমরা মরা পাখি অ্যাক্টিং করো বুঝলে সবাই তো আর ওরা যখন জাল থেকে তোমাদের উদ্ধার করবে ঠিক তখনই আমি তোমাদের ইশারা করে দেব আর সঙ্গে সঙ্গে তোমরা ওরে পালিয়ে যাবে কিছুক্ষণ পর দেখা যায় সেখানে কান না উপস্থিত হয় তখন দারুণ ব্যাপার একসাথে চার চারটি পাখি কিন্তু এই চার চারটি পাখি ছটফট করতে করতে মারা গেছে আমি মরা পাখি খেতে একদম ভালোবাসি আমি বরং এদেরকে বাইরে বের করে জালটাকে নিয়ে বাড়ি চলে যাই তারপর যখন কালিয়া পাখিদের জাল থেকে বাইরে বের করে দেয় ঠিক সে সময় টুনিয়া তারই বন্ধু পালাও তোমার তাড়াতাড়ি পালিয়ে যাও টুনিয়া সময় মতোই পপি রায়া ম্যাক্সিমোনিয়া সেখান থেকে পালিয়ে যায় তারপর জঙ্গলে ফিরে এসে আমাদের সাথে বন্ধুত্ব করার জন্য ষড়যন্ত্র করেছিলে তাই না আমরা তোমাদের বাঁচালাম কোথায় ধন্যবাদ দেওয়ার বদলে তোমরা আমাদের দোষারোপ করছো বেশি নাটক করার কোনো দরকার নেই চলো বন্ধুরা আমরা এখান থেকে চলে যাই তারপর ওরা চারজন গিয়ে ঝর্ণার পাশে গিয়ে বসে জল খেতে থাকে জল খাওয়া তাহলে একটি জাদুর ঝর্ণা ঠিক তখনই ওই ঝর্ণা প্রকৃতি দেবীর রূপ ধারণ করেন তারপর আমি প্রকৃতি দেবী ঝর্ণার রূপে বয়ে গিয়ে এই জঙ্গল ও পরিবেশ ভারসাম তাহলে সত্যি কি আমরা পড়ি হ্যাঁ তোমরা চারজনই খুব অহংকারী পড়েছিলে আর এই কারণে স্বাস্থ্যস্বরূপ পরি থেকে তোমাদের মত লোকে পাঠানো হয়েছিল কিন্তু তোমাদের কোনো পরিবর্তন হলো না শুধু জাস্ট প্রথম হাওয়াকাতেই কোনো শিক্ষা হয় না তা হলো সুচিন্তা সদ্ভাবনা সুবিচার ভালো ব্যবহার স্বচ্ছ হৃদয় সব কিছু মিলিয়ে সম্পূর্ণ হয়ে ওঠা কিন্তু এগুলো তোমাদের কাছে কোনোটাই নেই এখন তোমাদের শাস্তি স্বাস্থ্যস্বরূপ পাতার লোকে পাঠানো হচ্ছে পরকিত দেবী এই কথা বলা মাত্রই জমিন দুটো ভাগে ভাগ হয়ে যায় আর ওই চারজন কবি ম্যাকসা রায়া মুনিয়া মাটির নিচে গিয়ে পোকাতে পরিণত হয় আর এদিকে প্রকৃতি দেবী মা আবার ঝর্ণা রূপে বয়ে গিয়ে বইতে শুরু করেন অন্যদিকে জলপরীর আশীর্বাদে জলাশয়ে জল আগের মতো স্বচ্ছ হয়ে যায় মৎস্যরাজা সুস্থ হয়ে যায় আর এদিকে টুনিয়া লুসি রায়া সুস্থ হয়ে যায় আনন্দপুর নামে এক জঙ্গলে অনেক পশু পাখি মিলেমিশে একসাথে বসবাস করত সেখানে বড় একটা জলাশয় ছিল যেখানে অনেক মাছেরা আনন্দের সাথে বসবাস করত এই জঙ্গলে একটি ম্যাক্স নামে ইগল ছিল জঙ্গলের সকল পাখিদের ওপর আধিপত্য খাটাতে চাইত তার ফলে পাখিদের দুটি ঝাঁকের দল তৈরি হয়েছিল কিছু পাখি ম্যাক্সে প্রধান্য দিয়েই চলত আর কিছু পাখি আধিপত্য তার শিকার করতে চাইত না যে পাখিরা ম্যাক্সে পছন্দ করতে চাইত না তাদের বন্ধু ছিল জঙ্গলের পশু আর জলে থাকা মাছেদের সাথে একদিন টুনিয়া লুসি আর রায়া জলাশয়ের পাশে বসেই নিজেদের মধ্যে গল্প করছিল আবহাওয়া কি সুন্দর তাই না কিছুদিনের মধ্যে হলি আসতে চলেছে তাই না হ্যাঁ এই জঙ্গল এই জন্য সুন্দর হয়ে উঠেছে সব গাছ ফুল ফলে ভরে উঠেছে জঙ্গলের সব পশুদের ওর জন্য কষ্ট ভোগ করতে হয় কিন্তু তাতে তার কি লাথ এসে যায় অন্যদের কষ্ট দিয়ে সে আনন্দ জানি না বাবা ময়ূর মাইকেল থিওর ওর কথা কি করে শোনে মেসি যা বলে ওরা তাই করে আমার মনে হয় ওরা ভয় পায় বলে ওরা সব আদেশ মেনে নেয় আমার তা মনে হয় না ওরা খুবই চালা শুধু নিজেদের স্বার্থের কথা ভাবে এই জন্য ম্যাক্সের কথাটা শোনায় ওদের জন্য লাভজনক ছাড়ো তো ওদের কথা শুনলে আমার মাথা যন্ত্রণা করে দেখো কি সুন্দর পরিবেশ চলো আমরা আনন্দ করি আমি জানি যারা খারাপ হয় তাদের সব সময় তাদের সাথে খারাপ হয়ে থাকে আমরা যদি সৎ পথে চলি তাহলে আমাদের ভালো হবে বেশ কিছুক্ষণ কথা বলার পর তারা সেখান থেকে চলে যায় জলাশয়ের পাশে বসেই কথা বলছিল বলে সেই সব কথা জলে রাজা শুনতে পায় তারপর জলরানির কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে জলপুরি ও জলপুরি মন দিয়ে কথা শোনো উপরে কিছু ভালো পাখি ব্যাপারে কথা বলছিল ওদেরও মনে ভয় হোলির দিন কি উল্টো পাল্টা কাজ না করে ওদের কথা শুনে তো এবার আমারও ভয় লাগছে তো কিন্তু আমাদের জল পরি আমাদেরকে তো সাহায্য করবে আমরা কখনো কারো সাথে খারাপ ব্যবহার করিনি আমাদের সাথে খারাপ কিছু হবে না আমাদের জলপরির উপর আমাদের ভরসা রাখতেই হবে এমন ভাবে চলতে চলতে অবশেষে হোলির দিন উপস্থিত হয় জঙ্গলের সকল পাখিরা খুবই খুশি ছিল অন্যদিকে ম্যাক্স জঙ্গলে বাকি সবার ক্ষতি করবে বলে শয়তানি বুদ্ধি খাটাতে থাকে যারা তাদের মেনে চলে ম্যাক্স তাদের বসে বসে অস্কাতে থাকে দেখো বন্ধুরা এবারের গুলি জঙ্গলে সর্বশ্রেষ্ঠ গুলি হবে সবাই আমার কৃতি মনে রাখবে এমন কিছু দামাকদার করতে হবে কিন্তু আমাদের এবার কিন্তু আমরা কি করতে পারি যাতে জঙ্গলে সবাই আপনাকে রাজা বলে মানে আর সবাই আপনাকে দেখে ভয়ও পাবে আমার মাথায় শয়তানি বুদ্ধি এসেছে যদি তোমরা আমার ওই শয়তানি বুদ্ধিটার পরিণাম দেওয়ার চেষ্টা কর তখন আমি রাজা হয়ে গেলে তখন আমি তোমাদেরকে ভালো করে যত্ন রাখার চেষ্টা করব। তোমরা সকলে বুঝলি তো এটা কি বলার কথা আপনি যখনই বলবেন আমরা করার জন্য তৈরি আপনার হুকুম সব থেকে আগে তাহলে ঠিক আছে জানা আমার কথা তোমরা জাকির কেমিক্যাল রংটা নিয়ে আসো আর চলো এইসব রং জঙ্গলের চারিদিকে ছড়িয়ে দেই হলি হে ভাই হে আর এইটুকু তো হতে পারে আর এই রঙের কেমিক্যাল কি খেলটাই না দেখাবে সেটা আমরা কি করে জানবো ম্যাক্স কথা মতো পাখিরা সেখানে রং নিয়ে আসে ম্যাক্স মাইকেল ময়ূরী আর থিওর সবাই মিলে এই রঙ জলাশয় জঙ্গলের মধ্যে ছড়িয়ে দিতে থাকে যে জঙ্গল হোলির উৎসবে মেতেছিল সেই জঙ্গল হঠাৎ করে শান্ত হয়ে গেল টুনিয়া লুসি আর রায়ার ওপর ওই রং পড়েছিল আর সাথে সাথেই তাদের গোটা শরীর চুলকতে শুরু করে পুরো জলাশয়টা ভরে গিয়েছিল মাছেরা ছটপট করতে থাকে আর করতে করতে জলের উপরে উঠে আসে তখন লুসি রায়াও সেই জলাশয়ের পাশে আসে জলাশয়ের মধ্যে সবার অবস্থা খুবই খারাপ আমি দেখা ছাড়া আর কিছু করতে পারছি না আমার এটা ভাবে লজ্জা করছে যে আমিও একটা পাখি জানিনা বাবা কে কারো এত বড় ক্ষতি করতে পারে তোমরা আর ক্ষমা চেয়েও না তোমাদের অবস্থাও তো খুবই খারাপ ওই ম্যাচটাই দোষী এটা ওকে বোঝানো খুবই দরকার আমরা ভেবেছি আমরা সবাই মিলে জল পরিকেশরণ করি মৎস্য রাজা এবং সকল পাখিরা মিলে জল পরীকে আহ্বান করতে থাকে কিছুক্ষণের মধ্যেই জলপরী তাদের সামনে এসে উপস্থিত হন কি হয়েছে বৎস তোমরা এত অস্থির হয়ে আমাকে কেন ডাকছো মৎস্য রাজা তাদের সকল কথা খুলে বলেন আর এই কথা শুনে জলপরি তো খুবই রেগে যায় ওই ম্যাক্সের এত সাহস ওকে আমি অনেক সহ্য করেছি ওর সাহস দিনের পর দিন বেড়েই চলেছে এবার আমাকে কিছু একটা করতে হবে তোমরা একদম চিন্তা করো না এবার সব ঠিক হয়ে যাবে জলপরি সেখান থেকে অদৃশ্য হয়ে যায় ওপর দিকে ম্যাক্স ম্যাকা থিওর ময়ূরী তাদের কুকর্মের জন্য আনন্দ মেটে উঠে তখন তাদের সামনে জলপরি এসে রেগে গিয়ে বলে তোমরা যেটা করেছো। একদম ঠিক করনি এর আগেও তোমরা অনেক কিছু করেছ আমি ভেবেছিলাম যে তোমরা শুধরে যাবে কিন্তু আমি ভুল ছিলাম তোমাদের উপর তো ভরসা করাটা একদম উচিত নয় এবার তো তোমরা সীমানা পেরিয়ে গিয়েছো। জলপরি মা আমরা এসব কাজ করিনি ওইসব কাজ ম্যাশ করেছে ওই আমাদের এইসব কাজ করতে বাধ্য করেছে মিথ্যা কেন বলছিস আমি কি তোদের এটা করতে জোর করেছি থামো এবার আমি জানি কে কে কাজ করেছ এবার তোমরা এর শাস্তিও পাবে তোমরা রং নিয়ে খেলেছ তোমরা সবাইকে কষ্ট দিয়েছো। এবার দেখো তোমাদের শরীরে রং কি করে উড়ে যায় আর এটাই হবে তোমাদের সব থেকে বড় শাস্তি জলপরির অভিশাতের সাথে সাথে ম্যাক্স ময়ূরী মাইকেল থিওর গায়ের রং একেবারে উড়ে যায় তাদের গায়ের রং সাদা হয়ে যায় আর এটা দেখে ময়ূরী খুব কাঁদতে থাকে জলপড়ি না এটা কি হলো আমার সাথে আমি কত সুন্দর একটা পাখি আমার গায়ে কত সুন্দর ছিল কী হয়ে আমার সাথে খামাকে ক্ষমা করে দেয় জলপড়ি নাম কিন্তু ততক্ষণে জলপরি সেখান থেকে অদৃশ্য হয়ে যায় অন্যদিকে জলপরীর আশীর্বাদে আবারও জলাশয়ের জল আগের মতো স্বচ্ছ হয়ে যায় মৎস্য সুস্থ হয়ে ওঠেন আর এদিকে টুনিয়া লুশিয়া রায়াও সুস্থ হয়ে ওঠেন ধন্যবাদ জলপরি আমি সবসময় বিশ্বাস করতাম যারা ভালো করে তাদের সাথে সবসময় ভালো হয় যারা খারাপ করে তাদের সাথে খারাপ হয় আপনি আমার বিশ্বাসটা দেখেছেন আর আপনি আমাদের সাথে টুনিয়া লুসি আরايا আর বাকি পাখিদের সুস্থ করে তুলেছেন এই জন্য আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব জলপরী রানী আমার কিছু বলা ছিল আজকে ভলি উৎসবের দিন শুভ সকালে আজকে কেউ যদি দুঃখে থাকে সেটা আমার মোটো ভালো লাগবে চাইছো ওরা যেন ঠিক হয়ে যাক আমিও রায়ার সাথে এক মন আজকের দিনে দুঃখ কষ্টে থাকা কারো উচিত হবে না তোমাদের ভাবনা চিন্তা দেখে আমি খুবই প্রসন্ন তোমাদের ভাবনা একদম ঠিক তোমরা যদি ওদেরকে ক্ষমা করে দিতে পারো তাহলে ওরা আগের মতো হতে পারবে তারপর সেখানে ম্যাক্স মাইকে লুসি আর ময়ূরি সেখানে কাটতে কাটতে আসে আমি জানি আমি ক্ষমার যোগ্য নই নাও আপনি আমাদের ক্ষমা করে দিন অহংকারে আমি এই ভুল করে ফেলেছি দ্বিতীয়বারে আমি আর ভুল করব না ক্ষমা করে দিন জলপরি এবার থেকে আমরা কারো উপর কখনো হিংসা করব না কারো ক্ষতি করার চেষ্টা কখনো করব না ক্ষমা করার আমি কেউ নেই যদি বাকি পাখিরা মন থেকে তোমাদের ক্ষমা করে দেয় তাহলে আমারও ক্ষমা পেয়ে যাবে তোমরা কথা শুনে সেই সকল সাদা পাখিরা তার কাছে ক্ষমা প্রার্থনা করে আমরা তোমাদের অনেক আগে ক্ষমা করে দিয়েছি আমরা একই জঙ্গলে থাকি আমাদের ক্ষমা করাটাই আর মিলেমিশে থাকাটাই একসাথে কর্তব্য জলপুর তারপর জলপুরি রানী সকলকে তাদের নিজেদের রং ফিরিয়ে দেন এই ঘটনাটা কখনো ভুলবে না আর সবাই এই কথাটা মনে রাখবে রঙের কেমিক্যালের জন্য সব পশু পাখি আর জলের নিচে থাকা প্রাণীদের খুব কষ্ট হয় তাই সব দিক থেকে সাবধান হয়ে আনন্দ উৎসবে মেতে ওঠো আপনার কথা আমরা সব সময় মনে রাখবো তারপর জলপরি সেখান থেকে চলে যান আর জঙ্গলের সকল পশু পাখিরা একসাথে মিলেমিশে বসবাস করতে শুরু করে রাহুল ছিপটা মৎস্যকন্যা হ্যাঁ আমি এক মায়াদি জাদুর মৎস্যকন্যা রায়পুরে গভীর জঙ্গলের ভিতর বিলের ধারে এক গরিব দম্পতি রাহুল আর রাধিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। রাহুল জেলে সেই বিলে থেকে মাছ ধরে সংসার চালায় কিন্তু একদিন সেখানে আসে আমি মামাই যাইনি আমার মা চার পরিবর্তনের ক্ষমতা আমার মা তো ক্ষমতা সব আছে শরীরের প্রবেশ ক্ষমতা জল পরে কে ধরতে পারি তাহলে তার রক্ত জুয়েছে আমি হব এই মা বিশক্তির অধিকারী তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিং গাছে থাকতে শুরু করে এমনই একদিন সকাল বেলা রাহুল যখন মাছ ধরতে যাবে তখন গিনি অগ্নি আমি চললাম দেখি বিলে গিয়ে কটা মাছ পাই আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না কি করে যে সংসার চালাবো কে জানি হেগো আমাদের অভাবে সংসার উপরবালা যে কবে মুখ চাইবেন জানি না তারপর রাহুল চিপ নিয়ে বিলে ধারে গিয়ে ফেলতে শুরু করে কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না এভাবে সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যায় সেই সকাল থেকে চিপ নিয়ে বসে আছি একটা তো আজ মাছও পেলাম না মাছ না পেলে তো আর চালু কিনা হবে না হে প্রভু দয়া করো এই কথা শেষ হতেই রাহুলের চিপে খুব জোরে একটা টান পড়ে ছিপে মারায় খুব বড় মাছ পড়েছে ছিপটা খুব ভারী বড় মাছ পড়েছে ও যা হোক করে তুলতেই হবে রাহুল ছিপটা তুলেই দেখে যে একটা সুন্দর মৎস্য কন্যা ছিপে গেথেছে একি এ এক মৎস্য কন্যা আমি এক জাদুর মায়াবী মৎস্য আমার মা আমাকে বিলে ধারে আসতে মানা করেছিল দয়া করে আমাকে ছেড়ে দাও আমায় মেরেও না ছেড়ে দাও আমায় তুমি কথাও বলতে পারো আমি তোমায় মারবো না গো দাঁড়াও বংশীটা আমি খুলে দিচ্ছি ধন্যবাদ বন্ধু যখনই তোমার দরকার হবে বিলে ধারে এসে মৎস্যকোনা বলে ডাকবে আমি তখনই চলে আসব রাহুল বংশীটা খুলে মৎস্যকোনাকে আবার বিলে জলে ছেড়ে দেয় মৎস্যকন্যা মৎস্য রাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায় আমি তোমাকে কত বারও বারণ করেছিলাম তারপর তুমি বিলেধারে ধারে গিয়েছিলে এরপর থেকে তুমি আর কোনো দিনও ধারে যাবে না না মা আমি জেলে বন্ধুকে কথা দিয়েছি যখনই আমাকে জেলে বন্ধু ডাকবে তখনই আমাকে যেতে হবে কিন্তু মনে রেখো কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো যাদুশক্তি কাজ করবে না এই যাদুমুগ্ধ তুমি হাতে রেখো কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই যাদুমুগ্ধ হাতে নিয়ে আমাকে স্মরণ করবে এদিকে রাহুল মৎস্যকন্যাকে দেখে এত আনন্দ পায় যে সেদিন সে মাছ না ধরে বাড়ি চলে আসে আর সব ঘটনা গাছে বসে বসে দেখছিল ডাইনি বাবাকের বন্ধ হয়ে গেল আগুন জেলে যখন ছিপ হাতে নিয়ে আবার ওই বিলে চলে যায় তখন রাধিকা রান্নাঘরে বসে রান্না করছিল আর এই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢুকে তারপরে এই ডাইনি রাধিকা শরীরে ঢুকে পড়ে বিকেলেই রাহুল জেলে ঘরে ফিরতেই আমার ভালো লাগে না একদম এই কুড়ে ঘরে মাটি দেওয়াল ঘরে চাল আমার একদম ভালো লাগে না কতদিন যে এইভাবে গরিব হয়ে কাটাতে হবে কে জানে এইসব কি বলছো রাধিকা হঠাৎ করে কি হলো তোমার এতদিন তো এই ঘরে আমরা কাটালাম কোনোদিন এই কথা বলনি আমায় বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছা করে ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করে তুমি আজ থেকে আমি যা যা চাইবো তাই এনে দিবে কথা দাও আমায় জানি না আমি তোমার এইসব ইচ্ছে পূরণ করতে পারবো কিনা এরপর থেকে রাহুল কোনোদিনই রাধিকার মনের ইচ্ছা পূরণ করতে পারতো না মাছ ধরলে বলতো দুটো আনো আর সবজি কিনলে বলতো মাংস আনো মিষ্টি কিনলে বলে চপ আনতে ফল আনলে বলে ফুল আনতে কোনো কিছুতেই রাধিকার সুখী হয় না এইভাবেই দিন কাটতে থাকে শোনো আজ তুমি দিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে না গিন্নি সে পারবে না আমার বন্ধুকে আমি এমন কথা কিছুতেই বলতে পারবো না তুমি এমন আবদার কেন করছো বলো তো তুমি ওকে প্রাণে বাঁচিয়েছো এইটুকু তো মস্তকনা করতে পারে তাই না গিন্নির কথা শুনে রাউন বিলের ধারে যায় তারপর সে মস্তকনাকে ডাকতে থাকে মস্তকনা ও মস্তকনা আমার কথা শুনতে পাচ্ছো বলো বন্ধু কি দরকার আমার গিন্নি আর কুড়ে ঘরে থাকতে চায় না দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও ও এই কথা আচ্ছা ঠিক আছে তুমি বাড়ি যাও রাহুল বাড়ি গিয়ে দেখে তার কুড়ে ঘর আর নেই একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গিয়েছে গিন্নি আমাদের কুড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে এবার তুমি সুখিত হ্যাঁ বাড়ি তো হয়েছে কিন্তু কিছুদিন পর রাধিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তার রান্না করতে হবে না হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে মৎস্যকন্যার কাছে তুমি আবার যাও বলো জাদুর হাড় দিতে আমাকে যাতে হাত পুড়িয়ে রান্না করতে না হয় তুমি কি পাগল টাগল হয়ে গেলে গিন্নি তুমি কেন এমন অন্যায় আবদার করছো তোমাকে আমাকে মনে হচ্ছে অচেনা লাগছে রাহুল তার স্ত্রীকে খুব ভালোবাসতো তাই তার কোনো কথা ফেলতে পারত না মন ইচ্ছে থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায় মৎস্যকন্যা ও মৎস্যকন্যা আমার কথা শুনতে পাচ্ছো বলো বন্ধু কি দরকার আমার গিন্নি রান্না করবে না বলছে একটা জাদুর হাড়ি দাও হাড়িতে যা চাইবে তা যেন চলে আসে ঠিক আছে তুমি যা চাইছো আমি তাই দিব তুমি বাড়ি গিয়ে দেখো তারপর রাহুল বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাড়ি এইভাবে দিন চলতে থাকে এক এক দিন এক এক রকম আবদার রাধিকার ভিতরে থাকা ডাইনি তার মনের ইচ্ছা সব পূরণ করতে থাকে তারপর সে একদিন মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে শোনো না আমি তো তোমার কোনোদিনও ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি সে আমাদের কত উপকার করলো আমার সব মনে ইচ্ছে পূরণ করেছে তুমি আজ তোমার বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আনো না আমার না খুব দেখতে ইচ্ছে করে এতদিনে তুমি একটা ভালো কথা বলেছো তোমার যখন আমার বন্ধুকে দেখতে ইচ্ছে হয়েছে আমি গিয়ে আমার বন্ধুকে নিয়ে আসব। এই কথা বলে রাহুল বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায় মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে ও মা কি শুনলো তোমার বন্ধুকে দেখতে এই তো এসেছে যাই আজ ও নিয়ে আসি বলবো তাহলে আমি সর্বশক্তি অধিকারী হয়ে যাব শোনো না আমি তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাওয়া নিয়ে আসি রাহুল আর মৎস্যকন্যা যখন কথা বলছিল তখন রাধিকা রান্নাঘর থেকে আসবটি নিয়ে এসেই মৎস্যকন্যার লেজ কেটে ফেলে তখনই রাধিকার শরীর ছেড়ে ডাইনি বেরিয়ে আসে

তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস আমি এক্ষুনি তোকে শেষ করে দেব এই বলে জল পরে তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে কে করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয় আমাদের গল্প এখানেই শেষ আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো ধন্যবাদ বন্ধুরা সকলে ভালো থাকুন